Let's go. I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet, damn, ain't that great. I don't wanna go to work, cause my boss is a jerk, and I'm not even that paid. I need a change in my life, cause I don't feel alive, and there's nothing that makes me happy. Oh, hold my beer for a minute, I'm about to quit my job, cash in for a ticket. I'm going on a trip and I don't plan to visit. I'm gonna stay there till I feel like I'm winning. Oh.
বর্ষাকালে ঘুরবেন আর নৌকায় চড়বেন না, তা কি হয়? দেখুন নৌকাতে চড়ে কি আনন্দ ফুর্তি করতেছে, সে এক বিশাল ব্যাপার। পানির স্রোত বয়ে যাচ্ছে পানির অপোজিটে, হ্যাঁ স্রোতের বিপরীতে চলে যাবে, নৌকা ভেসে চলে যাচ্ছে। বাহ, পানি সেচে দিচ্ছে। ওয়াচ টাওয়ার রয়েছে ওখানে, বাবা দূরে সুদূরে দেখা যাচ্ছে watch tower. Watch tower, watch. এই যে নৌকা, এই যে নৌকা কেমনে যাচ্ছে, যে নৌকা কেমনে ছায়া হয়ে চলে যাচ্ছে, নৌকা সোজা আসতে পারছে না। প্রিয় দর্শক, ভ্রমণের গুরুত্ব কিন্তু মানুষের জীবনে অপরিসীম। মানুষ ঘোরাফেরা করতে ভালোবাসে, বিভিন্ন জায়গায় তারা ঘোরাফেরা করে। মানুষের নির্দিষ্ট পছন্দের কিছু জায়গা সিলেক্ট করে একটি নির্দিষ্ট সময়ে এবং সেই জায়গাতে যায়, ঘোরাফেরা করে, সেই জায়গাটা পরিদর্শন করে, উপভোগ করে, কিছু ছবি তুলে রাখে, কিছু ভিডিও করে এবং সেগুলো মনের আনন্দে সোশ্যাল মিডিয়ায় কিন্তু আপলোড দিয়ে থাকে, বন্ধুদের মাঝে শেয়ার করে থাকে। তো ভ্রমণ করা ভালো, ভ্রমণ অভিজ্ঞতা কিন্তু জীবনে আরও অনেকটা পথ এগিয়ে নিয়ে যায়। ভ্রমণ করলে পৃথিবী চেনা যায়, দুনিয়া চেনা যায়।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই নদীটি দেখতে পাচ্ছেন, এটিকে আসলে বলা হচ্ছে ঘাট। এটি হচ্ছে টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার ফতেপুর উচ্চ বিদ্যালয় মাঠ। এটি অবস্থিত মহেরা জমিদার বাড়ি থেকে পূর্ব দিকে 7 কিলো রাস্তা, 7 থেকে 8 কিলো রাস্তা যেতে হবে।
এটা হচ্ছে হাট ফতেপুর উচ্চ বিদ্যালয়। এখানে নদী, এই নদীতে দূর দূরান্ত থেকে নৌকা ভ্রমণে আসেন সবাই। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন এবং কত সুন্দর মনোমুগ্ধকর একটি পরিবেশ, খুব সুন্দর, একদম নিরিবিলি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভাবতেছেন যে এখানে এত নৌকা এসেছে, পিকনিক হচ্ছে, এত বড় বড় বক্স দেখা যাচ্ছে, তাহলে উল্টাপাল্টা ড্যান্সও হচ্ছে, আবার বাজনা নেই, তাই না? সম্মানিত ভিউয়ার্স, বাজনারে খাজনা করে দিয়েছি। সম্মানিত ভিউয়ার্স, কিছু মনে করবেন না, বাজনাকে আউট করে দিয়েছি। সম্মানিত ভিউয়ার্স, শুধু যে সিনারিগুলো, মনোরম পরিবেশ, সেটাই দেখানোর চেষ্টা করেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি মহেরা জমিদার বাড়ি কেউ ভ্রমণের উদ্দেশ্যে আসেন, তাহলে অবশ্যই মহেরা জমিদার থেকে বাড়ি বের থেকে বের হয়ে মহেরা জমিদার বাড়ি ভ্রমণ শেষ করে আসরের আগে আগে ওই জায়গাটাতে পৌঁছে যাবেন। অর্থাৎ 4টা 4:30টার মধ্যে আপনি ওখানে যাবেন। মহেরা জমিদার বাড়ি ওখান সামনে গেট থেকে আপনি ঘাট বললে নিয়ে চলে যাবে ঘাটে। ওখানে গেলে কিছুটা সময় কাটাতে পারবেন, ভালো লাগবে। যেসব ভাই বোনেরা প্রকৃতিপ্রেমী, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে চান, তিনাদের জন্য একটি স্বল্প বিনোদনের হলো একটি ভালো জায়গা। পরিবেশ উন্মুক্ত, নদীর ধারে ঠান্ডা আবহাওয়া, একটু বাদাম খেলেন, মন্দ হয় না কি বলেন? তো সমাধি ভিউয়ার্স, আমি মহেরা জমিদার বাড়ি ভ্রমণ শেষ করে ওখান থেকে ঘাটে গেলাম। ঘাটে যেতে 20 টাকা নিয়েছে। তো 20 টাকা ভাড়া সিএনজি নিয়ে গিয়ে একদম ঘাটে নামাই দেবে, হাট ফতেপুর উচ্চ বিদ্যালয় স্কুল মাঠে, স্কুল মাঠের সামনে। তো কিছুক্ষণের জন্য আর কি, ঘন্টাখানেক সময় কাটানোর জন্য একটি ভালো জায়গা। আমার খুব ভালো লেগেছে। আমি ওখানে ঘন্টা দুয়েক ছিলাম। আমার আরও থাকতে ইচ্ছে করতেছিল, কিন্তু আমি বহু দূর থেকে গেছি। তো শুনতে ভিউয়ার্স, অনেক দূর থেকে আমি মহেরা জমিদার বাড়ি ভ্রমণ করতে গেছি, অনেক দূর। আমার ফিরতে অনেক রাত হবে দেখে আমি সেখান থেকে তাও মাগরিবের আগে আগে রওনা দিয়েছি, 6টার দিকে রওনা দিয়েছি। তো যাই হোক, সময় ভিউয়ার্স, কিছু মনে করবেন না।
দর্শক দেখতে পাচ্ছেন আমি এখন ঘোরাফেরা করতেছি নদীর তীরে। কত সুন্দর পরিবেশ, সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, খুব ভালো।